আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি বসে আছি কুমিল্লা অঞ্চলের সবচেয়ে প্রবীণ মুরব্বী মাওলানা আব্দুর রহমান দরবেশের কাছে। এই অঞ্চলের সবচেয়ে প্রবীণ যাকে বলা হয় আধ্যাত্মিক জগতের একজন মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাত দিয়ে ভারত এবং বাংলাদেশে অসংখ্য ইসলামিক প্রতিষ্ঠান তার হাত দিয়ে তৈরি হয়েছে। আমি যে ফাজিল মাদ্রাসায় কর্মরত আছি প্রভাষক পদে বর্তমান, এই মাদ্রাসাটার কিন্তু ইনি প্রতিষ্ঠাতা। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে দীর্ঘ হায়াত দান করেছেন এবং আমরা আরও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত আরও বেশি বাড়ায় দিক। হুজুর কিন্তু এখনও দেখেন নিজে খালি চোখে চোখ চশমা ছাড়া পত্রিকা পড়ছে, এটা কিন্তু দুর্দান্ত একটা বিষয়। হুজুর, আপনার বয়স কত চলে এখন?
একশো সাতচল্লিশ,
একশো সাতচল্লিশ বছর বয়স। আপনার জন্মস্থান কি কুমিল্লা না কোথায়?
নোয়াখালী
নোয়াখালীতে হুজুর যে জন্ম। পরবর্তী এখান সদর থানাতে, এই কুমিল্লাতে আবাস মাইজদিতে।
সদর থানা, মাইজদি।
কুমিল্লাতে আসছেন কত সালে?
বহুত বছর মনে নাই, ভারত থেকে আসি কুমিল্লা।
ভারত থেকে?
হ্যাঁ, মহারাজা জায়গা থাকতে, এটা এই দেশ মহারাজার
জি জি, এই অঞ্চলটা মহারাজের।
আগরতলা। হ্যাঁ, এটা মহারাজা থাকতে আমি ইন্ডিয়া ছিলাম, হেন প্রায় মাদ্রাসা করছি বাস।